বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামী বড়গুয়ারি ইউনিয়নের পক্ষ থেকে মিছিলকারীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
জি, সম্মানিত উপস্থিতি, যারা মিছিল নিয়ে এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। প্রিয় ভাইরা, যেটি বলছিলাম যে আমাদের বিরোধী দলের একটি পক্ষ, তারা আজ নিজেরা এমন ভাবে পাগল হয়ে গেছে, তারা নিজেদেরকে নিজেরা হত্যা করে 284 জন মানুষকে তারা হত্যা করেছে। শুধু তাই নয়, এখন তারা বিরোধী দলের উপরে নির্বাচনী গণসংযোগে আমাদের মা বোনদের উপরে তারা আক্রমণ করছে। আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা যদি মনে করেন আমাদের স্বাধীনতাকে দুর্বলতা মনে করেন, তাহলে আপনারা ভুল করবেন। প্রিয় ভাইরা, আগামী দিনগুলিতে তারা যদি আমাদের উপরে এ ধরনের অত্যাচার নির্যাতন অব্যাহত রাখে, তাহলে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে না। প্রিয় ভাইরা, আমরা আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আমাদের বিরোধী পক্ষের একজন প্রার্থী, তিনি নিজেকে ঘোষণা করেছেন, আমি অমুক দল থেকে এসেছি, অমুক দল করেছি, এখন।